হাই গাইস, আজকে চলে গিয়েছিলাম সাভার নাওয়া বাজার। সেখানে গিয়ে ইলেকট্রিক মাল কেনা দরকার ছিল, তো সেখানে যাওয়ার জন্য আস্তে আস্তে হাঁটতেছিলাম নাওয়া বাজার নেমে নেমে যেতে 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 দেখুন কি সুন্দর হোটেল হয়েছে নতুন কিছু ডান পাশ দিয়ে নাওয়া বাজার যাইতে। আর এদিক দিয়ে কিছু আপনার ফুটপাতগুলো বেশি বেড়ে গেছে, এজন্য যানজটের সৃষ্টি হয়ে যায় এখন নাওয়া বাজার যাইতে। তারপর নাওয়া বাজার যেতে হয় আমাদের, কারণ নাওয়া বাজার গেলে আমরা সব কিছু সাশ্রয়ী মূল্যে পাই। আর সাশ্রয়ী মূল্যে পেলে সেখানে আমি ইলেকট্রিক কিছু মাল কিনতে যাই সাভার নাওয়া বাজার। এখানে ডান পাশে পাগলনাথ, তো আমি লোকনাথ থেকে সবসময় মাল নেই। এই হচ্ছে সাভার লোকনাথ, প্রচণ্ড ভিড়। তো ভিড়ের ফাঁকে হঠাৎ করে চলে গেলাম, ভিড় দেখে আমি এখান থেকে চলে গেলাম চটপটি দোকানে। চটপটি দোকানে ঢুকতেই দেখি এখানেও প্রচুর ভিড়। এখানে ভিড় পড়তে তো সবাই খুব ব্যস্ত। তো আমি একটু ফাঁকা করে নিয়ে এখানে একটু ভিডিও করে নিলাম জায়গাগুলো চটপটি। নাওয়াবাজার তৃপ্তি চটপটি হাউস, ৬০ বছরের পুরাতন এই দোকান। তোমার বাবা করে গেছে, দাদা করে গিয়েছে, বাবা করে গিয়েছে, এখন তিনি করতেছেন এই দোকান। এই দেখুন সুস্বাদু সেই চটপটি ফুল ডিম দিয়ে মাত্র ৬০ টাকা, একদম স্বল্প মূল্যে, খুব প্রিয়। ভালো লাগলে চলে আসবেন, লাইক সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা।